Hello friends, welcome back to my channel Santa Cooking Studio. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি একটি ভালো মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, অনেক সুস্বাদু এই মিষ্টিটি খেতে। আর এটি হলো বালুশাই মিষ্টি। কিভাবে আপনারা মজাদার বালুশাই মিষ্টিটি তৈরি করবেন তাহলে চলুন আমরা দেখে নিই আর কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে। এখানে আমি ময়দা নিয়েছি এক কাপ, ঘি লাগবে হাফ কাপ, এক চিমটি পরিমাণ লবণ, আর শিরা তৈরি করার জন্য আমি এক কাপ চিনি নিয়েছি, আর লাগবে বেকিং সোডা। এবার আমি একটি বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ ঘি দিয়ে দিব। এটি অবশ্যই ঘি দিয়ে বানাতে হবে মিষ্টিটা, না হলে মিষ্টিটার আসল ফ্লেভার আসবে না। ঘিটা দেওয়ার পর আমি এভাবে হাত দিয়ে একটু প্রথমে মেখে নিচ্ছি। আমি হাফ চা চামচের মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখতে হবে এই মিষ্টিটি তৈরি করতে বেকিং সোডা দিতে হবে, বেকিং পাউডার না কিন্তু। এভাবে ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি ফ্রিজের একেবারে ঠান্ডা পানি দিয়ে ডোটা মেখে নিব। এখন অল্প অল্প পানি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর যখন আমি ঘি দিয়ে ডোটা মেখেছি তখন অনেকটা মাওয়ার মতো হয়েছে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে দেখা গেছে ডোটা নরম হয়ে যাবে। আমি ভালো করে ডোটা মেখে নিয়েছি। এবার এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এই পনেরো মিনিটের ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিব। তাহলে চলুন আমরা শিরাটি তৈরি করতে চলে যাই। আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। এক কাপ চিনির মধ্যে আমি দেড় কাপ পানি দিব। শিরাটা যতক্ষণ পর্যন্ত না ঘন হবে ততক্ষণ পর্যন্ত আমি শিরাটা জাল দিতে থাকব। শিরাটা তৈরি হয়ে গেছে। শিরাটা যখন একটু একটু আঠালো একটা ভাব ধরে আসবে তখন আপনারা নামিয়ে ফেলবেন। আমার শিরাটা আঠালো হয়ে এসেছে, এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার আগে যাতে চিনিটা জমাট বেঁধে না যায় সেই জন্য আমি এর মধ্যে এক দুই ফোঁটা লেবুর রস দিয়ে দিব। আপনারা চাইলে একটু ভিনেগারও দিয়ে দিতে পারেন, তাহলে দেখা গেছে শিরাটা আর জমে যাবে না। এবার শিরাটা আমি নামিয়ে ফেলছি। চুলা থেকে নামিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফিরে আসছি পনেরো মিনিট পর। পনেরো মিনিটে আমি শিরাটা তৈরি করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আবার আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি একটি বড় প্লেট নিয়ে নিয়েছি।
এরকম আস্তে আস্তে চাপ দিয়ে মোটামুটি এরকম একটু গোলাকার হয়ে আসলে তারপর এর ভেতরে একটি এরকম গর্ত করে নিতে হবে। এরকমভাবে আমি বানিয়ে নিব। আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। আমি আরেকটি বানিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন তাহলে চলুন আমরা মিষ্টিগুলো ভাজতে চলে যাই। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার তেলের মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এখন আমি মিষ্টিগুলো উল্টে দিচ্ছি। আমি মিষ্টিগুলোকে কালারফুল করে সুন্দর করে ভেজে নিব। আবার আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে বারবার উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে কালারফুল করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে আমি একটি ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি, যাতে তেলটা ঝরে যায়। এবার আমি যে শিরাটা তৈরি করেছিলাম, এই শিরাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এটা মোটামুটি গরম আছে। এরকম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো গরম থাকা অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরার মধ্যে দিয়ে এভাবে উল্টে পাল্টে দিয়ে দিতে হবে। আমি সবগুলো মিষ্টি এভাবে উল্টে পাল্টে নিচ্ছি। একটু পর পর এভাবে আমি উল্টে পাল্টে দিব। এভাবে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে শিরার মধ্যে রেখে দিব বিশ থেকে ত্রিশ মিনিটের মতো। ফিরে আসছি বিশ থেকে ত্রিশ মিনিট পর।
তৈরি হয়ে গেছে মজাদার বালুশাই মিষ্টি। দেখুন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে এবং অনেক সফট হয়েছে ভেতরটা, খেতে অনেক মজা হয়েছে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আমার রেসিপিটি যদি ফলো করে আপনারা এই মিষ্টিটি বাসায় ট্রাই করেন, অবশ্যই একেবারে একটা পারফেক্ট মিষ্টি হবে। এরকম আরও সহজ সহজ সুন্দর সুন্দর ভালো ভালো রেসিপি পেতে এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।